আসলে সুনামগঞ্জের মানুষ এমনিতেই দুর্ভোগে রয়েছেন, কারণ গত ষোলোই জুন থেকে সুনামগঞ্জে সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হতে থাকে এবং এই সময়টায় বন্যা হবে এটা আমাদের একটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা ইদানিংকালে যেটা লক্ষ্য করছি যে বন্যার চরিত্রটা পরিবর্তন হয়েছে, যে পাহাড়ি ঢল ব্যাপকভাবে নামে, এই ঢলে স্রোত থাকে, যে কারণে মানুষের ঘরবাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি এই ঢল নামার ফলে একই সঙ্গে আমাদের সুনামগঞ্জে অতিবৃষ্টি যখন হয় তখন সুরমার পানি তীর উপচে লোকালয়ে প্রবেশ করে, যেটা হয়তো দশ বছর পনেরো বছর আগে এরকমটা হতো না। বন্যা হতো কিন্তু এই পরিস্থিতিটা হতো না। দেখেন আপনারা যে সুনামগঞ্জ শহরে এখন আমরা প্রায়ই খবর লিখি বা দেখি যে বন্যায় শহর প্লাবিত। গত ষোলোই জুনের পরে যে বন্যা হলো, এখনও শহরের নিচু এলাকায় বা সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চলে এখনও রাস্তাঘাট প্লাবিত আছে, পানি আছে। এই পানি এখনও পুরোপুরি সরেনি। যে পঁচিশ হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছিল বা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, তাদের অনেকেই কিন্তু এখনও আছেন। আপনি খেয়াল করেন আমাদের সুনামগঞ্জ সিলেট সড়কে যদি আপনি যান, দেখবেন যে দু একটা ভবন আছে যেগুলা নির্মাণাধীন ভবন, এখানে এখনও গরিব লোকজন আছে, কিন্তু তারা বাড়িতে যেতেই পারেনি বা কেউ কেউ গেছেন, প্রস্তুতি নিচ্ছেন, বাড়িঘর ধোয়া মোছার কাজ করছেন। এই অবস্থায় আজকে থেকে আবার একটা শঙ্কা সংকট তৈরি হচ্ছে। সীমান্ত এলাকা দিয়ে প্রবল ভেগে পাহাড়ি ঢল নামছে। আমরা যে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য, সেটা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় তিনশো তেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে চেরাপুঞ্জিতে। আমাদের সুনামগঞ্জে হয়েছে একশো সত্তর মিলিমিটার। মূলত চেরাপুঞ্জির বৃষ্টি বেশি হলে আমাদের এখানে সংকট তৈরি হয়, পাহাড়ি ঢল নামে বন্যা পরিস্থিতির অবনতি ঘটে। পাশাপাশি আমাদের বৃষ্টিটাও গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা যেটা মনে করি যে আমাদের একটা সতর্কতা থাকা তো উচিত, কারণ এখনও মানুষ গত বন্যার বা চলমান বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে পারেননি। এখন আবার বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। যদিও পানি উন্নয়ন বোর্ড বা সংশ্লিষ্টরা বলছেন যে আতঙ্কিত না হওয়ার জন্য, কারণ বন্যা হলেও এটা স্বল্প মেয়াদী বন্যা হবে, মাঝারি আকারের বন্যা হবে। যে আকারেই হোক মানুষ তো ক্ষতিগ্রস্ত হয় এবং বন্যায় আমরা খেয়াল করি সাধারণ মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষজনই ভোগান্তিতে পড়েন, ক্ষতিগ্রস্ত হন বেশি। তো সেক্ষেত্রে প্রশাসনের সতর্কতা জরুরি। এবং আমরা বলি যে গত এক সপ্তাহ আগে বা দশ দিন আগে যে বন্যা পরিস্থিতি হয়েছে, এটা স্বীকার করতেই হবে যে প্রশাসন ত্রাণ বিতরণ করেছেন, কিন্তু ত্রাণ বিতরণের সমন্বয়ের অভাব ছিল। অনেক আশ্রয়কেন্দ্রে মানুষজন ত্রাণ পায়নি, যদিও বরাদ্দ প্রয়োজন মতো আছে বলে প্রশাসন বা জেলা প্রশাসক বলছেন, কিন্তু আমরা মাঠ পর্যায়ে সেটির যে যথাযথ বাস্তবায়ন আমরা লক্ষ্য করিনি। সুতরাং আমরা মনে করি যদি এবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে প্রশাসন, জনপ্রতিনিধি বা সমাজে যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কাজ করেন তারা যেন এই কাজটি, এই ত্রাণ বিতরণের কাজটি বা মানুষের সংকটে পাশে দাঁড়ানোর কাজটিকে যথাযথভাবে সমন্বয় করেন।
জানেন সুনামগঞ্জ হচ্ছে মেঘালয়ের চেরাপুঞ্জির পাদদেশে, আর চেরাপুঞ্জি থেকে আরও পনেরো থেকে বিশ কিলোমিটার পশ্চিমে হচ্ছে মৌসিনরাম একটি জায়গা আছে, যেখানে এখন বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এবং এখান থেকে সুনামগঞ্জের মেঘালয় এই সীমান্ত এলাকা থেকে প্রায় ষাটটি আন্তঃসীমান্ত সীমান্ত নদী আছে, যার সঙ্গে বাংলাদেশের সরাসরি সম্পর্ক। এবং এই পানিটা উজান যেহেতু আমরা এটাকে চিহ্নিত করি, এই পানিটা সরাসরি চলে আসে এই বাটির জনপদ সুনামগঞ্জে এবং এই নদ নদী দিয়ে লোকালয়ে, নদ নদী ভরাট হওয়ার পর লোকালয়ে এসে আঘাত করে, যার ফলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। আমরা দেখেছি গত ষোলোই জুন থেকে বিশ দিন পর্যন্ত টানা সুনামগঞ্জে বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢল অব্যাহত ছিল এবং লোকালয়ে পানি উঠেছে। বিশেষ করে নদী তীরবর্তী এলাকাতে আমরা দেখেছি ছাতক, দোয়ারা এবং সুনামগঞ্জ সদরে ভয়াবহ অবস্থায় পৌঁছেছিল। এভাবে এবারও গতকালকে আমরা খোঁজ নিয়ে জেনেছি আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে প্রায় তিনশো তেরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে মেঘালয়ের চেরাপুঞ্জিতে। এটি আমাদের শঙ্কার কারণ, কারণ আপনি জানেন এখান থেকে বৃষ্টি নামতে ছয় থেকে চার ঘন্টা সময় নেয়, ছাতকে আসতে ছয় ঘন্টা, চার ঘন্টা, সুনামগঞ্জে আসতে ছয় ঘন্টা সময় লাগে এবং সুনামগঞ্জের নদ নদী পরিপূর্ণ হয়ে যায়, যার ফলে এই পানি উপচে লোকালয়ে প্রবেশ করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। তো আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং স্থানীয় যারা অভিজ্ঞ লোকজন আছেন তারা জানিয়েছেন একসময় এই নদীগুলো, যে সীমান্ত নদীগুলো বলি আর সুরমা কুশিয়ার বলি, অনেক প্রবাহমান ছিল, কিন্তু এখন ভরাট হয়ে গেছে। এই ভরাট হয়ে যাওয়ার কারণে আসলে নদী আগের মতো পানি ধারণ করতে পারছে না, যার ফলে এখানে এসে পানি আঘাত করে জনলয়ে, লোকালয়ে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। আরেকটি বিষয় আপনি জানেন এবং স্থানীয় মানুষ, কোনো অভিজ্ঞ মানুষ হওয়ার প্রয়োজন নেই, গত আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ হাজারের অধিক ফসল রক্ষা বাঁধ হয়েছে। এই বাঁধগুলো মাটি হাওরে চলে যায়, নদীতে চলে আসে, যার ফলে পানির যে আধার আধার কমে যাচ্ছে এবং বন্যার পানি ধারণ আগের মতো হচ্ছে না। আরেকটি স্বস্তির বিষয় আমি জানাতে চাই, আমাদের নদী তীরবর্তী লোকালয় যে জনপদগুলো আছে তাদের জন্য শঙ্কার কারণ হচ্ছে পাহাড়ি ঢল এবং বর্ষণ। কিন্তু হাওরে খোঁজ নিয়ে জেনেছি আমি, ধর্মপাশাই বলেন, ধর্মপাশা, জগন্নাথপুর, তারপরে হচ্ছে শান্তিগঞ্জ, দিরাইশাল্লা, এই এলাকায় কিন্তু বর্ষা হয়েছে, এখনও কিন্তু বন্যা না, কারণ তাদের যে স্বাভাবিক যাতায়াত এখন স্বাভাবিক যাতায়াত আছে। আর ওই এলাকার যারা নতুন ঘরবাড়ি গড়ে উঠেছে, গরিব মানুষ যাদের বিটা উঁচু করতে পারে নাই, তাদের ঘরবাড়িতে পানি উঠে, কিন্তু স্থায়ী গ্রামগুলো যেগুলো আছে সেইখানে এই সমস্যা নাই। এবং এখন আজ সকালেও আমি বিভিন্ন এলাকায় যোগাযোগ করেছি, প্রবীণ মানুষদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন এই হাওর এলাকায় বন্যা হয় না এখন, কিন্তু নদী তীরবর্তী এলাকায় বন্যা। আর এটার আরেকটি প্রধান কারণ হচ্ছে, আপনারা জানেন সত্তরের দশকে পান্ডারখালে একটি বাঁধ হয়েছিল। এই পান্ডারখালের বাঁধ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে, কারণ পান্ডারখালের যে পানিটা, এই পানিটা ষাট ভাগ পানি মহাসিং নদী ধারণ করতো, যেগুলা জগন্নাথপুর, সাল্লাব ওই অঞ্চল কুশিয়ারায় গিয়ে পড়তো, আর চল্লিশ ভাগ পানি ধারণ করতো সুরমা নদী। কিন্তু এখন উল্টো হয়ে গেছে, শতভাগ পানি ধারণ করতে হয় এই পানি সুরমা নদীকেই, যার জন্য নদী তীরবর্তী এলাকায় চাপ সৃষ্টি হয়েছে এবং আমরা ঘন ঘন মেঘালয়ে চেরাপুঞ্জিতে বৃষ্টি হলেই এই দুর্ভোগ আমাদের মধ্যে নেমে আসে। এখন একমাত্র পথ হচ্ছে পান্ডারখাল বিজ্ঞানসম্মতভাবে, পরিকল্পিতভাবে এবং ক্লাইমেট চেঞ্জের উপরে যারা লেখাপড়া আছে বা অভিজ্ঞ লোক আছে, এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে যারা কাজ করে তাদের সঙ্গে কথা বলে আসলে এই পান্ডারখালের একটা গতি করতে হবে। এখন আধুনিক বাংলাদেশের সক্ষমতা বেড়েছে, আধুনিক স্লুইস গেটও দেওয়া যাবে, পাশাপাশি রাবার ড্যাম এটাও দেওয়া যাবে। এটা নিয়ে এই আপৎকালীন সমস্যার সমাধান করা সম্ভব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে নদী খনন করতে হবে। এই নদী খনন করলেই আমাদের বন্যা থেকে আমরা কিছুটা হলেও দুর্ভোগ পাবো, এত ক্ষয়ক্ষতি হবে না আমাদের।